পড়শি জেলায় আলু তোলার কাজ সেরে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ল কৃষি শ্রমিকদের নিয়ে আসা একটি পিকআপ ভ্যান। এই ঘটনায় গুরুতর আহত বেশ কয়েকজন মহিলা সহ অন্তত 20 জন। শনিবার রাতে কোতুলপুর থানা এলাকার লালুকি সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, ইন্দাসের করিসুন্ডা থেকে জনাতিরিশেক কৃষি শ্রমিক হুগলির কামারপুকুর এলাকায় আলু তোলার কাজ করতে যান। কাজ শেষে ওই দিন বাড়ি ফেরার পথে কোতুলপুর থানার লালুকির কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানটি রাস্তার পাশের নয়ানজুলিতে উল্টে যায়। এই ঘটনায় আহত হন অন্তত 20 জন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোতুলপুর থানার পুলিশ। পুলিশ স্থানীয়দের সঙ্গে নিয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। আহত কৃষি শ্রমিক যাদব মাঝি বলেন,
ওরা বলতে রাস্তাতে যাচ্ছি তো, তারপর তো ট্রলি চেপে আছি গাড়িতে, এবার দেখি গাড়িটা ডান দিকে হেলছে। এখন এই হঠাৎ করে আটকে ওরা ভাব করলি গাড়িটা আপনার খাদে নামিয়ে দিল। কি করেছে, নেমে গেছে, সব লোকগুলো আলু ফালু সব ওটা দুর্বার হয়ে গেছে। 29 জন ছিলাম,
সবাই কি আহত হয়েছে?
প্রায় অর্ধেক লোকের আহত। ওই ছোট হাতি, ছোট হাতি।
এখন কতজন আহত হয়েছে?
এখন তো গুণা যায় না, সব দিকে দিকে করে দিয়েছে, কিন্তু কাছে তো সবাই নেই।
ঘটনাটা কিভাবে ঘটলো? ঘটনাটা কিভাবে ঘটলো?
ঘটনার পরে আমরা তো চেপে আছি, আমরা তো কি করে জানতে পারবো? রাস্তার মধ্যে গাড়ি চলছে, চলতে চলতে পাশ দিয়ে কপার করে নামিয়ে দিল, বাগাতে পারে নাই ড্রাইভার না কি সেটা বলতে পারছি না।
কোথায় সবাই আলোচনা কাজে গেছিল?
হ্যাঁ, সবাই আলোচনা।
গাড়িটা মোটামুটি কতজন ছিল?
29 জন।
29 জনই আহত? 29 জনই আহত?
না, 29 জন আহত নয়, তারা অর্ধেক লোক। এখন তো গুণা হয় নাকি গুনতে বাবু বাবরা।
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি করেছিল।
যারা ছিল সবাই?
হ্যাঁ, সবারই বাড়ি করেছিল।
দুর্ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা অমিত পণ্ডিত বলেন,
তো একটা পিক আপ ভ্যান ওই দিক থেকে আসছিল, ওইখানে শ্রমিক ছিল, আলু কুড়িয়ে আসছিল কাজ থেকে। আসার পথে এখানে গাড়িটা নয়নজলিতে নেমে যায়। নেমে যাওয়ার পথে যে শ্রমিক ছিল ওরা পড়ে গিয়ে মোটামুটি 7-8 জনের খুব ইনজুরি হয়েছে, মাথা ফাতা ফেটে গেছে। ভদ্রমহিলাও ছিল ওখানে প্রায় 5-6 জন, আর 2-3 জনের খুব অবস্থা খারাপ আছে। বগুড়া গ্রামীণ হসপিটালে গেছে। ঘটনাটা ঘটেছে, খুব স্পিডে আসছিল গাড়িটা।
গাড়িটা কোন
গাড়িটা আসছিল কোতুলপুর থেকে ইন্দাসের রোডে যাচ্ছে, ইন্দাস দিকে যাচ্ছিল, সেই সময় ঘটনাটা ঘটেছে।
সেই সময়তেই ঘটেছে। এ কীভাবে?
মনে হচ্ছে ড্রাইভারের ভুলেতেই হয়েছে।
কতজন ছিল গাড়ি?
গাড়িটা আনুমানিক করা যায় 20-25 জন ছিল।
আর সবাইকে তাদেরকে প্রত্যেককে নিয়ে গেছে?
আহত হয়েছে। প্রত্যেককে নিয়ে গেছে, তার মধ্যে 7-8 জনের অবস্থা খুব আশঙ্কাজনক।
পুলিশের তরফে আহতদের হাসপাতালে পৌঁছে দিয়ে চিকিৎসার ব্যবস্থা করার পাশাপাশি দুর্ঘটনার তদন্ত করা হচ্ছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.